তা যাই হোক, ছেলেকে এখন দেখিয়ে দিচ্ছি। বাবু বসো। নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে একটু হচ্ছে বাড়িতে অনুষ্ঠান হতো, কিন্তু সেই অনুষ্ঠানটা হলো না, কারণ আমার হচ্ছে বোনের ছেলের হচ্ছে পায়ে হচ্ছে অপারেশন করতে হবে, কারণ কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তাই হচ্ছে তাই ওই বুড়ো আঙুলটা, পায়ের বুড়ো আঙুলটায় হাড়টা সরে গেছে। দিয়ে ওর আজকে অপারেশনের ডেট, এদিকে আমার ছেলের আজকে জন্মদিন আজকে। তাই ওরা তো থাকতে পারছে না, ওদের ছাড়া করতেও কেমন লাগে, কিন্তু ওর জন্মদিন যেহেতু সেহেতু আমি কিছু একটুখানি ওকে সামনে করে দেবো। পাঁচ রকম ভাজা, এই যে কুমড়ো ভাজা করছি, পাঁচ রকম ভাজা, মাছের ঝোল, এগুলো একটু করে দেবো, ইঁচড় চিংড়ি। এই যে এখানে কুমড়ো কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, মাংস দেবো। এই যে আলু ভাজা কেটে নিয়েছি, এই যে মাংস দেওয়ার আলু কেটেছি, এখানে চিংড়ি মাছ আছে, আর ইঁচড় আছে। ইঁচড়টা কোথায় গেল? এইখানে না কোথায় আছে, ইঁচড় আছে। যাই হোক, ইঁচড় চিংড়ি হবে। আর এখানে হচ্ছে আম কেটে নিয়েছি। এই হচ্ছে এখন হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর এখানে শাক বসিয়ে দিয়েছি, হচ্ছে সেদ্ধটা করে নিচ্ছি শাক, তারপরে ফোড়ন দিয়ে চাপাবো। এই হচ্ছে এখনকার মতো।
বন্ধুরা, এই যে দু প্যাকেট দুধ নিয়ে আসলাম, দু প্যাকেট দুধ নিয়ে আসলাম। এটা পায়েস করবে আজকে, বিশেষ দিন, তাই একটু পায়েস করবে, সামান্য একটু পায়েস করবে, মিষ্টি তো করাতে হয়, এই জন্য এই দুধটা নিয়ে আসলাম। এই 61, হ্যাঁ, 31 টাকা করে দু প্যাকেট, 62 টাকা। এই যে বন্ধুরা, বাজারে গিয়েছিলাম, বাজারে কি নিয়ে আসলাম দেখেন। এই সামান্য এই ছোট্ট একটা ব্যাগে এই সামান্য বাজার, 900 টাকার বাজার। হ্যাঁ, এই দেখুন, এইটা হচ্ছে 180 টাকা এক পাতা, 6 টাকা করে পিস, 180 টাকা এক পাতা আছে ডিম, ঠিক আছে। আচ্ছা, রোদে এই ফ্রিজে ডিম রাখতে না করেছে। এই যে চাল নিয়েছি 2 কেজি,
কেন ফ্রিজে ডিম রাখলে কি হয়েছে?
না করেছে, 64 টাকা, 62 টাকা করে চাল। এই যে এখানে এই পাত্রটা তো,
500?
হ্যাঁ, এই যে তেল নিয়েছি 585 টাকা।
কেন?
আচ্ছা, এক জায়গায় ঢেলে দেবো। আর হচ্ছে আর তেরিকা, আর তেরিকা, একটা পড়তে গিয়ে একটা পড়ে যায়।
খালি বোতল আছে।
এই যে 1 কেজি গাজর নিয়ে এসছি 15 টাকা।
এই 500 মুগ ডাল আর 500 মুসুর ডাল, 53 টাকা আর হচ্ছে 60 টাকা। হ্যাঁ, এই হচ্ছে বাজার। আর এই আজকে বাজারে মাংস ঠিক বসেনি, মঙ্গলবার তো। এই বাজারগুলোর সঙ্গে এটা 1 কেজি চিকেন নিয়ে এসেছি, আজকে ছোট করেই হবে। এই যে 1 কেজি চিকেন, আর হলো আর এই একটা মাথা নিয়ে এসছি 15 টাকার, মাথাটা বেশ বড়ই আছে, 15 টাকার মাথা নিয়ে এসছি। হ্যাঁ, আর হচ্ছে এই 150 মাছ নিয়ে এসছি, এই যে 150 মাছ এক পিস করে নিয়ে, এক পিসই দিয়েছে যে এই দুটো দিয়ে 150। হ্যাঁ, আর এই <laughs> তেলটা নিয়ে এসছি, তেলটা ভালোই লাগছে। হ্যাঁ, অনেক কিছু ফেলে টেলে দিয়ে তবে খায়। এখনকার মতো এইটুকুই বাজার। আপনাদের কাকিমা, আপনাদের
এই যে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
হ্যাঁ, এই যে কারোর দিদি ভাই, কারোর কাকিমা, কারোর ঠাকমা, কারোর দিদা। এই দেখুন ব্যস্ত, খুবই ব্যস্ত মানুষ। কি রান্না করছে বলো, কি কি রান্না করছো?
এই যে এই তো বলছি,
এই যে আবার সেই ওভেনটা ঘুরিয়ে নিয়েছে, তার কারণ পড়ে যাচ্ছিল একদিন আগুনের মধ্যে, এই জন্য ঘুরিয়ে নিয়েছে আবার।
এই যে ইঁচড় চিংড়ি হলো।
এই যে চিংড়ি হয়ে গেল, বাহ ভালোই হয়েছে,
হ্যাঁ, এই ইঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে হয়ে গেল আমার।
ভালো তো হয়ে গেল। হ্যাঁ, হুম,
হ্যাঁ হচ্ছে ইঁচড় চিংড়ি।
এই যে চিংড়ি,
হুম হুম হ্যাঁ, দেখুন বন্ধুরা, এই যে চিংড়ি মাছগুলো সাইজ খারাপ না,
এই যে চিংড়ি, হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ ভালো সাইজ ছিল।
হ্যাঁ, বড় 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 সাইজের।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন বন্ধুরা, বড় বড় সাইজে। এটা হচ্ছে ইঁচড় চিংড়ি গেল।
হ্যাঁ,
এখন হবে, নিয়ে আসতে লাগবে, এদিকে পায়েসটা চাপিয়ে দেবো।
পায়েস চাওয়া, এদিকে মাংসটা ধুতে যাবা?
হ্যাঁ হ্যাঁ, হুম, মাংস জলটা আসুক, জল আসুক,
তা দুধ পায়েস কিন্তু রাঁধতে গেলে কাছে বসে বসে থাকতে হয়।
জল আসুক। আমি বসে থাকলে তো আবার দেরি হয়ে যাবে, একা মানুষ ওইদিকে।
তা বাইরে রান্না করতে পারলাম, আমি তো ওই ঘরের মধ্যে ভাই, ওই ঘরের মধ্যে।
তুমি একটু হাতের সঙ্গে করে দেবো, তাই পারো না। আরে রান্না,
কি ওভেন জ্বালাচ্ছে আবার?
হ্যাঁ
আবার?
পায়েসটা চাপাবো,
আচ্ছা,
কড়াই ভর্তি পায়েস হয় আর এখন হচ্ছে।
আমাদের 5 কেজি 6 কেজি দুধের পায়েস হয়, আজকে 1 কেজি দুধের পায়েস হচ্ছে মাত্র।
ব্যাস, সেদ্ধ বসিয়ে দেওয়া যায় পাশ দিয়ে, বলো।
হ্যাঁ পাশে, হ্যাঁ সিদ্ধ, হ্যাঁ ডালটা সিদ্ধ করে বসিয়ে দিতে পারে, ডালটা সিদ্ধ বসিয়ে দিতে পারে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা একটু সব দিয়ে দিই, ওই করলাম। হ্যাঁ,
হুম,
জল কোথায়?
50 গ্রাম,
আর বোবার মতন তুললে কি হবে?
50 গ্রাম দাও তাহলেই হবে। এটা 50 গ্রামই আছে। হ্যাঁ এটা 50 গ্রামই আছে।
ওইটাই দিয়ে দেবো, আর দেবো তাহলে?
হ্যাঁ হ্যাঁ একটু দিলে দাও, তোমার ব্যাপার সেটা।
ওইটা আর কি কি করে অল্প একটু একটু করে করে দিই, হবে সবার সবার একটু একটু করে হবে।
হ্যাঁ
ওইটা একজন আর
হ্যাঁ হ্যাঁ, রান্না করা খুব দুষ্কর হয়ে যাচ্ছে। চোখ পেতিয়ে দেখবো, চোখ পেতিয়ে দেখবো, চোখ পেতে না, চোখ পেতিয়ে।
হ্যাঁ
আচ্ছা, তুমি আমাকে চোখ পেতিয়ে দেখতে বলছে। দিবা পায়েসে দিবা?
পায়েসে দেবো। ছোট ঘর, রান্নাঘর হলে খুব অসুবিধা হয়, নড়া যায় না, চড়া যায় না। এদিকে হচ্ছে, এদিকে পায়েস হবে।
হ্যাঁ, ওদিকে মুগ ডাল সিদ্ধ হচ্ছে, দিয়ে পায়েস হবে।
হুম,
আচ্ছা, ডালে ফোড়ন দিচ্ছে আপনার কাকিমা, আর এদিকে পায়েস হয়ে গিয়েছে,
ঠিক আছে।
ডালে ফোড়ন শুরু হয়ে গেছে। প্রচন্ড গরম, এক ফোঁটা হাওয়া বাতাস কিচ্ছু খেলে না। হুম, এই যে বন্ধুরা ডাল দিয়ে দিল। তুমি বলো কথা।
আমি রান্না করতে করতে কথা বলতে পারি? বন্ধুরা ডাল ফুটছে, এই দেখুন বন্ধুরা, মুগ ডাল ফুটছে।
এই যে ডাল, এই জল।
ঠিক আছে,
পায়েসটা নামিয়ে দিল, ক্ষীর পায়েস।
আরে এখন দেখাতে হবে না,
পায়েসটা ভালোই করে খুব সুন্দর হয়েছে পায়েসটা।
ঠিক আছে বন্ধুরা, মাংস কষানো হচ্ছে।
আহা, কি সুন্দর সেন্ট আসছে, দারুণ ফ্লেভার, দারুণ দারুণ। আহা,
এই যে কর্তামশাইকে আজকে কাজে যেতে দিইনি, বলছি থাকো একটা দিন
ও হো হো, হ্যাঁ
থাকো। এই যে মাংসটা কষাই হবে।
যা গরম পড়েছে। আপনাদের কাকিমা একাই রান্না করছে দেখেন, আর তো অন্য কেউ আসেনি। ও যেমন জল ভরা তেমন কাজ।
এই যে আমার কষানো হয়ে গেছে।
আবার রান্না করা, আবার খেতে দেওয়া, আবার খাইয়ে দেওয়া। হ্যাঁ,
কিছু আয়োজন করেছি, একবার বেশি কিছু করিনি, মিষ্টি টিষ্টি আনিনি, কারণ মন মেজাজ তো অতটা ভালো নেই, ওর জন্য অল্প কিছু আয়োজন করেছি। এই যে সেই খাবারটা বেড়ে নিচ্ছি বন্ধুরা।
এই যে এটা কি?
এটা মাংস।
চিকেন। বাহ, চিকেনের কালার তো মানে সুপার ফাইন কালার হয়েছে চিকেন।
দুর্দান্ত হ্যাঁ,
আর এটা ইঁচড় চিংড়ি, দেখুন কালার। আহা, এই পাঁচ পদের ভাজা, এই দেখুন
এই হচ্ছে।
পাঁচ পদের ভাজা। এই যে শাক, শাক,
আচ্ছা, আমি এবার থালাটা গুছিয়ে দিয়ে নিই।
এই যে তারপরে এই যে এটা কি? এটা চাটনি।
হ্যাঁ হ্যাঁ, এটা চাটনি।
এই যে চাটনি, আচ্ছা পায়েস,
হ্যাঁ, মিষ্টি টিষ্টি আনিনি কারণ মনটা ঠিক নেই বলে মিষ্টি আসেনি।
এই যে পায়েস। আর চাটনি কোথায়? ওই চাটনি দেখেছি। এই যে ডাল, এই ডাল, ডালের কালার দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কালার। হ্যাঁ হ্যাঁ, এই যে সাজানো হয়েছে, এই সাজিয়েছে দেখেন। এই যে
বন্ধ করো, বন্ধ করো। এই যে বন্ধুরা, আমার ছেলের জন্মদিন, জন্মদিনে এই যে থালাটা সাজিয়ে নিয়েছি কোনো রকমে। হচ্ছে আপনারা অনেক দিন ধরে বলছেন যে আমার ছেলেকে একটু দেখাতে, তা ইচ্ছা ছিল যে একটু বড় করে করব ছেলের জন্মদিনটা, সেদিনকে ওকে দেখাবো। তা যাই হোক, বড় করে আর হলো না, যেমন পারলাম সেরকমই করলাম, কারণ করতে পারতাম, মানে একটু ভালো করেই করার ইচ্ছা ছিল, ওই যে অসুবিধা আগেই তো বললাম। তা যাই হোক, ছেলেকে এখন দেখিয়ে দিচ্ছি। বাবু বসো।
নমস্কার বন্ধুরা, তাহলে ফাইনালি আপনাদের সামনে এলাম আমি আজকে। অনেকদিন ধরে শুনছি যে আমিও দেখছি কমেন্টগুলো যে আপনারা বলছেন যে মুখ দেখান, ভাইয়ের মুখ দেখান, ছেলে মুখ দেখান। তো আমি ফাইনালি আজকে আপনার সামনে আমার জন্মের আপনার মুখ দেখালাম। আজ বলবেন কেমন লাগছে আমাকে দেখে? তা আজ আমার জন্মদিন, সব সাজিয়ে টাজিয়ে এনেছে দেখো মা। আর একটু মা বলছিল একটু প্রথমে বড় করেই করবে বলেছিল, কিন্তু তারপরে হলো মানে সবাই একসাথে না থাকলে তো মজা আসে না। যে কোনো অনুষ্ঠান হোক, মাসিরা, ভাইয়েরা, বোনেরা, মানে পুরো পরিবার যদি একসাথে না আসে তাহলে সেই অনুষ্ঠানের মজাটা আসে না। তো আমরা একা একা তো সেই মজাটা পাবো না। তা ভাবলাম কি এখন তাহলে নর্মালি একটা দিয়ে দিক, তাহলেই তাতেই হয়ে যাবে। তো সেরকমই একটা নর্মাল করে করেছে, একটা সাধারণভাবে করেছে। এবার যদি কোনো মাসি পরে আসবে যখন, তখন দেখাবে কি করবে।
হ্যাঁ, তখন একটু কিছু করতে হবে।
হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ, কারণ হ্যাঁ ওরা তো নেই, ওরা না থাকলে সত্যি মনটাও খুব খারাপ লাগে।
হ্যাঁ।
আমার দুই বোন, ছোটো বোনের ছেলের এরকম হয়েছে, ওর জন্য মেজো বোনও আসলো না।
হুম হুম
তা হচ্ছে এখন ওর জন্মদিনটাও পড়েছে, ওর জন্য এই যে কোনো রকমে করা হলো।
হুম। হ্যাঁ, তো আজ এই হলো, এই খাওয়া হবে এখন তাহলে। খেয়ে খাই একটু, অনেকক্ষণ তো সকাল থেকে কিছুই খাইনি, খিদে
হ্যাঁ
একদম
খিদে ভাব
তাহলে,
একদম খালি পেটে আছে সকাল থেকে, উপোসের মতো
হুম
হ্যাঁ তাহলে আমি ধান দুপুরটা দিয়ে নিই।
উপসী। হ্যাঁ,
হুম।
এই যে বন্ধুরা, মা আশীর্বাদ করছে ছেলেকে। কেউ নেই, শুধু ওর মা আছে, আমি আছি, অর্থাৎ আমি ওর বাবা, আর হচ্ছে আমার ছেলে তিনজন, আর হচ্ছে ওর দিদা। মাত্র এই তিনজন, এই চারজন মিলে আমরা আজকে ওর জন্মদিনটা ছোট করে পালন করছি। আমার ছেলেকে কেমন লাগছে আপনারা বলবেন, কমেন্টস করবেন। হ্যাঁ, এই আমার ছেলে।
একটু পায়েস খাইয়ে দিই, খাইয়ে দিই।
হুম। পায়েস সেরা আছে, মজা পায়েস,
কি তোর প্রিয়।
ক্ষীর ক্ষীর পায়েস সেরা লাগে আমার, আমার ফেভারিট।
হ্যাঁ, আমি তো এই জন্যই তো করি, তোর এটা পছন্দ বলেই তো আমি এটা করি এরকম। বলে চাল বেশি দিবা না, ক্ষীর করবা, তার মধ্যে অল্প একটুখানি চাল দিবা।
হ্যাঁ
এই যে বন্ধুরা, জোকার দেয় মহিলারা, আমি জোকার দিচ্ছি দেখেন।
দুজনেই দিই।
হ্যাঁ,
দেখেছো?
দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও, ভালো করে। এই যে।
দেখো ধান টান যেন না যায়, ধানটা মাথার থেকে নামিয়ে নে।
হুম।
হ্যাঁ ফ্যানটা চালিয়ে দাও তো, ঘেমে যাচ্ছে।
হুম হুম।
এই খাবারের মধ্যেও ধান পড়তে পারে। আর এই যে চুলে চুলে বেঁধে রয়েছে।
চলেছে
হ্যাঁ
চলেছে।
ব্যাস ব্যাস।
আপনাদের সকলের ধৈর্য্যের অবসান ঘটিয়ে আজকে আপনাদের সামনে আমার ছেলেকে হাজির করলাম জন্মদিন উপলক্ষে। আপনাদের আমরা কথা রেখেছি, আজকে অনুষ্ঠানটা ছোট করে করা হলো, আমাদের জন্ম অনুষ্ঠানটা একটু বড় করে করা হয়েছিল, যেহেতু আরো দু তিনটে পরিবার একত্র পরিবার আমরা হতে পারি, একত্র হতে পারিনি, ঘটনাটা আগেই বলা হয়েছে, যার ফলে আজকে আমরা বড় করে করতে পারিনি, ছোট করে করেছি। একটা কিছু দিতে হয় অন্য আমার জন্মদিনের পরে একটা কিছু দিতে মায়ের ইচ্ছা, ছেলেকে কিছু দিয়া মানে করে দেয়া, সেটা মা করেছে।
তো যাই হচ্ছে ব্যাপার, এটা একত্র যদি হয়ে থাকতো আর একটু বড় করে হতো। আর আমাদের
আর আর যে কোনো অনুষ্ঠানে এক দুটো পরিবার যদি একসাথে না থাকে তাহলে সেই অনুষ্ঠানে মজা আসে না।
একসঙ্গে না থাকে অবশ্যই
হ্যাঁ, তার জন্য কত মানে একটু অত বড় করে করিনি আমরা।
একটু মনটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ,
আমরা একমাত্র আমাদের চারজন, আমি, আমার মানে খোকার মা আর দিদা আর খোকা, এই চারজন মিলে আমরা এই জিনিসটা করলাম। তো আমাদের আপনাদের একটা অনুরোধ করছি যে আমাদের সাবস্ক্রাইবটার যে কোটা 1000 কোটা আপাতত, সেই কোটাটা এখনো পূর্ণ হচ্ছে না, খুব ধীরে ধীরে বাড়ছে।
মাত্র 966।
আমাদের 966টা সাবস্ক্রাইব হয়েছে, এখনো 34টা বাকি আছে।
হ্যাঁ,
যারা আপনারা পুরনো নতুন বন্ধুরা আপনারা দেখছেন, এখনো আমাদের ভিডিও ভালো লাগে এত দেখছেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমরা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাদের খুব ভালো হয়, আমাদের কোটাটা পূর্ণ হয়। তাহলে আমাদের ভিডিওটা আমাদের যে
ভিডিও করার জন্য আরো উৎসাহিত হয়ে যাবো আমরা।
উৎসাহিত হবো এবং আমাদের যে কি বলে ইউটিউবের যে ইউটিউবারের যে একটা তকমা, সেটা আমাদের তাহলে লাগবে। হ্যাঁ, তাহলে ভালো লাগবে। এই জন্য এটুকুই বললাম। তা আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। Tata tata tata.